এই যে এদিকে বেরিয়ে পড়ছি আমরা আজকে সকালে। সবাইকে গুড মর্নিং। এখন ব্রেকফাস্ট করে নেব, তো আমরা রেডি হয়ে গেছি, সবাই বেরিয়ে পড়বো শিকারা রাইড করতে Dallake. সো আমাদের এই হোটেলটা হলো ডাল লেকের একদম কাছেই, এখান থেকে একটুখানি হেঁটে গেলেই ডাল লেক। আর এখান থেকে তারপরে এই Srinagar এর বাকি সাইট সিনগুলো করা হবে আবার। আমাদের ব্রেকফাস্টে আজকের আছে রুটি, সুজি, আর এখানে এই যে তরকারি আছে। এটা কি আলুর তরকারি? আলুর তরকারি আছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে সবাই বেরিয়ে পড়লাম ডাল লেক আর Srinagar এর বাকি সাইট সিইংয়ের উদ্দেশ্যে। দেখো এখানে বাইরের ওয়েদারটা কত সুন্দর, তোমরা দেখো। এটা আমাদের এই যে হোটেল হীরা প্লেস। এগুলো আমাদের সবকিছু Tour প্যাকেজের মধ্যেই ছিল গ্রুপে। এটা কি সুন্দর, এই এই জায়গাটা খুব সুন্দর। একটা ভালো জিনিস আমরা জানলাম, এই যে এখানে যে শিকারা রাইডগুলো আছে, এনারা হলে এখান থেকেই ডাইরেক্ট আমাদের এই যে আমাদের হোটেল এইটাই, আর পাশেই এখান থেকেই আমাদের একদম Dallake এ নিয়ে যাবে।
আমাদের শিকারা রাইড আমাদের হোটেলের সামনে থেকে ছেড়েছে। এখন ডাল লেকের মিডিল পজিশানে চলে এসেছি। তাও কিছু মিনিট লাগলো মিডিল পজিশানে আসতে। সো দেখো Dallake এ শিকারা প্রচুর ভর্তি এখানে। আর Kashmir এর ডাল লেকটা আমরা যতটা ভেবেছি তার থেকে অনেক অনেক বড়, প্রচণ্ড বড় ডাল লেক, খুব সুন্দর ভিউটা।
সব থেকে মজাদার জিনিস যেটা, যে পাহাড়ের ওপর এত বড় লেক, লেকটা বিশাল বড়, মানে আমরা গাড়ি করে ঘুরেও কভার করতে পারিনি। শিকারা রাইডে ঘুরতে ঘুরতে তোমরা যাতে বোর ফিল না করো, এখানে বিভিন্ন রকম মার্কেট হবে। এই যে যেমন শিকারা রাইডে এখানে বিভিন্ন রকম কাঠের জিনিস সেল হচ্ছে, আরও ফ্রুট নিয়ে সেল করে, বিভিন্ন খাবার জিনিস সব রকম আসে। আর ইনি যেমন হলো ফটোশ্যুটের জন্য, মানে কাশ্মীরি ড্রেস পরিয়ে সাজিয়ে ফটোশ্যুট করাই। অ্যাজ এ এক্সাম্পল হিসাবে আমরা ডিসিশান নিয়ে নিয়েছিলাম, তোমরা সেটা দেখো কেমন সাজিয়ে ফটোশ্যুট হয় এখানে। আমরা সবাই ফটোশ্যুট করলাম, যেমন এখানে আমি এই যে ফটোশ্যুট করতে উঠে গেছি, আমাকে সাজিয়ে নিচ্ছিল, মানে ওনারা ওনাদের আলাদা শিকারাতে তুলে যাতে ফটোর ভিউটা, ডাল লেক ভিউটা সুন্দর আসে, তার জন্য ওনারা ওনাদের মতন ড্রেস পরিয়ে সাজিয়ে আলাদা শিকারায় ফটোশ্যুট করে। সো দেখো ফাইনাল লুক আমার, এটাই ওনাদের অ্যাকচুয়ালি কাশ্মীরি লুক। আর এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে ফটোশ্যুটের জন্য আলোচনা করছিলাম। দেন দেখো এদিকে আমার মাকে মাকেও আমার মাও রেডি হয়ে যাচ্ছে ফটোশ্যুটের জন্য। সোনিয়া, তারপর আমার শাশুড়ি মা, সবাই আর কি রেডি হয়ে ফটোশ্যুট করেছে ফাইনালি। আর এইদিকে দেখো আমরা কতজন শিকারা রাইডে আছি সেটার দেখাচ্ছিলাম। ছজনের বেশি নেয় না শিকারা রাইডে। সো আমাদের দুটো শিকারাতে ভাগ হয়ে গেছে দুটো ফ্যামিলি। ওদিকে আমার শ্বশুর শাশুড়ি, আমার বাপি ওই শিকারায় উঠেছে আরও অন্য ফ্যামিলির সাথে, আর এইদিকে আমরা ছিলাম, কারণ একসাথে তো এতজন হবে না। আমাদের শিকারাতে আমি, আমার হাজব্যান্ড অলোকেশ দা, সোনিয়া আর আমার মা আর আমার দাদা, টোটাল ছজন ছিলাম আমাদের শিকারাতে। ঘুরিয়ে ফিরিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি সেই পাহাড়ের অপূর্ব দৃশ্য Dallake. আর তোমরা যদি গরমের সময় আসো, এখানে আরও সৌন্দর্য পদ্মফুল দেখতে পারবে।
এই মার্কেটগুলো দেখছো, এখান থেকে ফ্লোটিং মার্কেট স্টার্ট, মানে এখান থেকে শুরু বলতে আমরা শিকারাই করে যাচ্ছি। শিকারা থেকে নেমেই মার্কেটে শপিং টপিং করা যাবে, প্লাস তারপর আবার শিকারায় উঠে আমাদের ফের জায়গায় পৌঁছে দেবে, ঠিক জায়গায়।
এটা পুরোপুরি ফ্লোটিং মার্কেট আছে, কত সুন্দর। অ্যাকচুয়ালি এনারা চারদিকেই ভিউটা দেবে।
আমরা এখান থেকে শপিং করব না, বাট তাও শিকারাদের এটাই নাকি রুলস, এখানে আপনি করুন বা না করুন এখানে দেখবেন কেমন কি শপিং সব কিছু জিনিসপত্র। হ্যাঁ, আমরা তার জন্যই নেমেছিলাম, ভেতরে ঢুক ঢুকে দেখতে হয়েছে বাধ্য হয়ে। বাট যেটা ভেতরে গিয়ে দাম দর করলাম, মানে এই ফ্লোটিং মার্কেটের ভেতরে, সো এখানে দামগুলো প্রচণ্ড হাই, মানে আপনাদের জিনিস পছন্দ হলে আপনারা নিতে পারেন দাম দর করে, বাট এখানে জিনিস না কিনে Srinagar এর মার্কেট থেকে কেনাই বেটার। আর এইদিকে দেখো, আমরা যেখানে মার্কেটিংয়ের জন্য নেমেছি সেখানেই সুইটকর্ন বিক্রি হচ্ছিলো, এটাও শিকারাই করেই বিক্রি হচ্ছিলো। সো এখানে অবশ্যই শিকারা, এখানে যেহেতু সব কিছু ফ্লোটিং মার্কেট, দাম সব কিছুই বেশি। আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা চলে যাব নেক্সট সাইট সিইংয়ের উদ্দেশ্যে। Dallake ছেড়ে এবার আমরা বেরিয়ে পড়ছি নেক্সট সাইট সিন, যেটা ছিল শঙ্কর আচার্য মন্দির। সো এই টেম্পলটা ছিল, অবশ্যই তোমরা নাম শুনে বুঝতে পারছো, শিব ঠাকুরের মন্দির। হ্যাঁ, আর এটা ছিল অনেক উঁচু মন্দির। সো আমরা এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে আবার চলে গেলাম এই টেম্পলে। দেখো আমরা পৌঁছে গেছি এখানে। এখান থেকে গাড়ি থেকে নেমে আমাদের কিন্তু আবার একটা এখানে মানে আর ভেতরে কোনো নিজেদের পার্সোনাল গাড়িও ঢুকতে দেয় না, এখানে আবার অটোয় করে আসতে হলো। দেন এখান থেকে আমরা চলে যাব অনেক উঁচুতে, যেখানে হলো সিঁড়ির ধাপ বেয়ে সেই মন্দিরটায় উঠতে হবে।
গাইস,
এটা এটা কোথায় বলে দাও।
Shankar Acharya temple.
এখন আমরা কি কোনো ধাপ আছে? সরে এসো।
ধাপ আছে, দুশো আঠাশটা ধাপ আছে, এগোতে হবে।
হ্যাঁ,
আমার ভিডিও বানাচ্ছে।
ইয়েস।
শঙ্কর আচার্য টেম্পল, দুশো আঠাশটা সিঁড়ি আছে।
এখন আমরা উঠবো ছোটের জন্য, ছোট ছোট উঠবো নাকি?
প্রিপেয়ার হতে হবে, তৈরি হতে হবে ছোটার জন্য। আমি সিঁড়ি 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 উঠি।
আচ্ছা, ও ছোট ছোট, সরে এসো।
এখন আমরা মন্দিরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমি না ভুল করে ছেলেদের লাইনে ঢুকে গেছিলাম, কারণ এখানে ছেলে আর মেয়েদের লাইন আলাদা ছিল। আর এইদিকে দেখো চেকিং হচ্ছিল, চেকিংয়ের সময় ফোনটা রাখতে বলেছিল, চেকিং করে ভেতরে ঢোকাচ্ছিল।
পাহাড়ি রাস্তায় সোজা হেঁটে গেলেও দমের কষ্ট হয়, সেই জায়গায় আমরা দুশো আটাশটা সিঁড়ি বেয়ে ওপরে যাচ্ছি ভগবানের দর্শনের জন্য। হ্যাঁ, ভগবানের নাম করে, হর হর মহাদেবের নাম করে তোমরাও ভগবানের মন্দির দর্শন করতে পারবে।
এটা আমরা সবে কিছু সিঁড়ি এসে মিডিলও আসিনি, তার আগে এত হাঁপাচ্ছি, কারণ আমি বুড়ি হয়ে গেছি তাই। অনেক বাবা, এখনো মিডিল আসলাম না তো, অনেক। সবাই হাঁপাচ্ছি আমরা। এইসব পাহাড়ি রাস্তায় যতটা উঠতে হবে আস্তে আস্তে করে উঠলে তাহলে তাড়াতাড়ি এ হয়, যত কথা বলছি তত আরো কষ্ট হচ্ছে।
আমরা মন্দিরের ওপরে উঠে এসেছি। দেখো এখান থেকে ভিউটা দেখাচ্ছিলাম, কি সুন্দর ভিউটা। অ্যাকচুয়ালি এখান থেকে পুরো Srinagar সিটির ভিউটা দেখা যাচ্ছিল। আর আরও ওপর থেকে আরও তোমাদের সেই ভিউটাও শেয়ার করব। খুব সুন্দর ভিউ। এই যে মন্দির একদম, এই এইটা মন্দির, আর মন্দিরের একদম লাস্ট সিঁড়ি স্টেপে আছি আমরা। ফাইনালি আমরা মন্দিরে উঠে গেছি। দেখো সত্যি খুব একটা মানে ভালো লাগছে যে এতগুলো সিঁড়ি স্টেপ ফেলে ফাইনালি আমরা সুস্থভাবে মন্দিরে পৌঁছেছি ভগবানের নাম করে। মানে ভগবানের দর্শন না পাওয়া পর্যন্ত এখনও পর্যন্ত মনকে শান্তি লাগছে না। এখানে দেখো কত সালে কি স্থাপিত হয়েছে সব কিছু এখানে দেওয়া ছিল, সেটাই ফটো তুলছিলাম। আর এখানে হলো এই যে মন্দিরের আমরা একদম সামনেই আছি। এখানে সব প্রসাদ বিক্রি হচ্ছিল, সেই প্রসাদ নিয়ে ভগবান মানে শিব ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আমরা জাস্ট সবে উঠলাম। তো এইটাই হলো এই মন্দিরটা। এখনও এই সিঁড়িটা দেখো, এটা সোজা খাড়া সিঁড়ি, এই সিঁড়িটাই উঠলেই শিব ঠাকুরের দর্শন করা যাবে। আর এখানে আমি জুতো খোলার জন্য যাচ্ছিলাম। জুতো এই যে আমার মা ওখানে খুলছে, সবাই জুতো খুলে নিচ্ছে। জুতোটা খুলে হাত ধুয়ে তারপর প্রসাদ নিয়ে ভগবানের দর্শন করতে যাব।
এত দূর উঠে কত সুন্দর ভিউ। হ্যাঁ চলো, এই তো মার কাছে দিয়েছি।
হর হর মহাদেব, সত্যি মনের সব কষ্ট দূর হয়ে গেল। ভগবানের দর্শন করে নেমে মন্দিরের সাইডটায় দাঁড়িয়ে আমরা সবাই ফটো তুলছিলাম, আর তারপরেও এই ওপর থেকে তোমাদের সেই সুন্দর অপূর্ব ভিউটা দেখিয়ে দিচ্ছি।
এই যে সবাই সিঁড়ি দিয়ে উঠছে এখানে, আর আমরা মন্দিরে চলে এসেছি। ভিউটা দারুণ, অসাধারণ। এটা হলো Botanical Garden Kashmir এর, যেটা মুঘল গার্ডেনের এই সাইডে। চলে আসো, এখানটা এন্ট্রি করছি গাড়ি দিয়ে নেমে।
Botanical Garden, এটা হলো আমাদের থার্ড সাইট সিন।
এটা হলো মুঘল Botanical Garden. তো এখানে এই যে টিকিট কেটেছে, দেখি এটা তোমাদের দুজনের টিকিট। বাহ, দেখি দুজনের হাজবেন্ড আর ওয়াইফের টিকিট কেটে নিয়েছে, আমাদেরও এবার হবে। হুম না তো এখানে টিকিট প্রাইস বেশি না, সামান্য তিরিশ টাকা করে টিকিট। মুঘল বটানিক্যাল গার্ডেনের ভেতরে শুধু ভেতরে শুধু এন্ট্রি সিনটা দেখো, এই যে ভেতরে যে গোল্ডেন ট্রিটা দেখা যাচ্ছে ওটা আমার খুবই পছন্দ। ওখানে গিয়ে তো বেশ কিছু ফটো তুলে নেব, খুব সুন্দর লাগছে। এখান থেকে আরো অনেক গার্ডেন আছে, বাট বেশি তো এই অ্যাকচুয়ালি এখন বিকেল হয়ে গেছে, বেশি ঘোরাও যাবে না। লোকাল সাইট সিইং আমরা বেশি কিছু করছি না। ভেতরটা জাস্ট অসাধারণ, কত সুন্দর। এই যে এন্ট্রি এখানে, ওয়াও, কত রকম ফুল। এই যে এইদিকে এরা ফটোশুট করতে ব্যস্ত আছে, দাদা ডিএসএলআরও এনেছে ফটোশুটের জন্য। আর এই যে এখানে ব্যাক সাইডের ভিউটা খুবই সুন্দর।
বন্ধুরা, আমরা কিন্তু এখানে একটা গার্ডেন মিস করেছিলাম, যেটা হলো টিউলিপ গার্ডেন। অনেকে এটার নাম শুনেছো, দেখো এইটা হলো টিউলিপ গার্ডেন। এই যে দৃশ্যটা তোমরা দেখছো অনেক মুভিতে দেখে থাকবে। এই ফুলগুলো পুরো গোলাপ ফুলের মতন দেখতে হয়, যেটা হলো শীতকালে বন্ধ থাকে, বাট গরমের সময় এই গার্ডেনটা খোলা থাকে। এই বটানিক্যাল গার্ডেনের একদম পাশেই ছিল গার্ডেনটা। তো আমরা এখানকার ফুলগুলো এনজয় করেছি, বটানিক্যাল গার্ডেনে যা ফুল ছিল।
Nishat Garden, যেটা ছিল আমাদের ফোর্থ সাইট সিন। আমরা ইভিনিং টাইমে এখানে আসছিলাম, তো আমাদের প্রায় বন্ধ হওয়ার টাইম ছিল, বাট আমরা তারপরেও বলে ঢুকেছিলাম। এটা ছিল Nishat Garden, যেটা ছিল এটা একদম Srinagar Dal লেকের একদম পাশেই ছিল Nishat Garden. যারা যারা Srinagar এ এসেছো সব সাইট সিন না করলেও এটা তোমরা জেনে থাকবে একটু আধটু নিশাত গার্ডেনের ব্যাপারে। সো ওই ভেতরটা দেখছো, এটা এখনও আমরা মানে ভেতরে ঢুকিনি, এবারে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, ওটা সামনের পজিশানই ছিল। আর নিশাত গার্ডেনটা সিঁড়ি দিয়ে কিছুটা ওপরে উঠতে হয় যাতে Dallake এর ভিউটা দেখা যায় এই ওপর থেকে। এই দেখো ডাল লেক, এটা কিন্তু লেক পুরোটা ছিল। আর এই যে ওপরে গার্ডেনটা, মানে এক থেকে সেকেন্ড মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হাইটে এই সিঁড়িটা ছিল, বেশি উঁচু ছিল না। সো এই ওপরেই এত সুন্দর পাহাড়ের ভিউটা দেখো, প্রায় সন্ধ্যা হতে যায়, তার জন্য এখানের ভিউটা আরও অন্যরকম লাগছে, কতটা সুন্দর লাগছে না ভিউটা দেখো। আর এখানে একটু আধটু আমরা ভিডিও করছিলাম আর ফটোশ্যুটও কিছু তুল করছিলাম, বেশি ফটো তো তোলা যায়নি কারণ এখানে তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সো মুখে তো লাইট পড়বে না, তার জন্য বেশি ফটোশ্যুট করা যায়নি। আর আমাদের সবাই এখানে এন্ট্রি করেনি, যেহেতু বন্ধ হওয়ার টাইম ছিল বলে আমরা কিছুজন এখানে ঢুকেছিলাম। আর দেখো কত সুন্দর লাগছিল Dallake এর ভিউটা, সব মিলিয়ে খুবই সুন্দর অসাধারণ দৃশ্য ছিল। নিশাত গার্ডেনটা আমরা পুরো ঘুরতে পারিনি।
তারপর আমরা Nishat Garden থেকে নিচে নেমে এসে এখানকার ফুচকা ট্রাই করলাম। ফুচকাগুলো একদম বাজে ছিল, খেতে ভালোই লাগেনি, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকা একরকম আর গোলগাপ্পা অন্যরকম, সো আমার পছন্দ হয়নি।
আমরা সবাই হোটেলে ফিরে এসে নাইটে ডিনার করতে বসে গেছি।
ভাত, ডাল আর এইটা বেগুনি দিয়েছে। হুম, এই যে এরা সবাই খাচ্ছে এখানে। এখানে মাটন দিচ্ছে দাদা। ও আমাদের দেখো এখানে ডিনার প্রোগ্রাম হচ্ছে মাটনের সাথে, সাথে আমাদের লাইভ প্রোগ্রাম হচ্ছে। শোনো বন্ধুরা, তোমরা এনজয়। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
বিউটিফুল মর্নিং। এত সুন্দর হঠাৎ করে ভিউ দেখে তোমরা অবাক হয়ে গেলে না? না, এইটা এই পার্টের ভিডিও না, এটা ছিল নেক্সট পার্টের ভিডিও, পার্ট ফোরের ভিডিও, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট পার্টের ভিডিওতে আরও সুন্দর সুন্দর দৃশ্য তোমরা দেখতে পারবে।